একটা মাত্র প্রাণী যে মালিকের খায় সেই মালিকের দুর্নাম করে, তার নাম নারী। দেখবেন কোনোদিন স্বামী শাশুড়ির এদের প্রশংসা মুখে পাবেন না, কোনোদিন সহজে করবে না। ইল্লা মাশাআল্লাহ দুটো একটা নারী থাকতে পারে, সেটা আলাদা বিষয়, তাই না? কোনোদিন স্বামীর প্রশংসা নাই। একটা কাঁঠাল ভেঙে খাচ্ছি দুইজন স্বামী স্ত্রী, তা বউ স্বামীটা স্ত্রীকে বলছে, আমাদের গাছের কাঁঠালগুলো খুব মিষ্টি বলো। আপনার স্ত্রী দেখবেন এই ভাষাটাই বলবে, বেশি ফটর ফটর করো না, আমার আব্বাদের গাছের মতো মিষ্টি করতে হবে না। এটা বলবেই, বলবে না? এটা ওর জাতিগত একটা অভ্যাস, ও বলবেই, ও কোনোদিন আপনার প্রশংসা করবে না। আর নারী এমন, আপনি তার সব কিছু করবেন, মেনে নিবে, বাপের বাড়ি বদনাম মেনে নিবে না। রাতে শোবার সময় আজকে গিয়ে পরীক্ষা করুন, দেখো তুমি খুব সব প্রশংসা করুন, আর রাতের শোবার সময়তে শুধু একবার বলবেন তোমার আব্বারা কিন্তু লোক খুব খারাপ। এটা বলে দেখবেন আজকে কি করে, আপনাকে গলা রাতি টিপে ধরবে ঘুমন্ত অবস্থাতে। অবুয়াল হাসির, লজ্জিত হয়ে অপমানিত হয়ে তোমার দৃষ্টি তোমার কাছে ফেরত আসবে। তারপর আল্লাহ তাআলা বলছেন কি, ওয়ালাকাদ যায়্যানা আস-সামাআ আদ-দুনিয়া বিমাসাবিহা ওয়াজআলনাহা রুজুমান লিশ-শায়াতিন ওয়া আ'তাদনা লাহুম আযাবাস সাঈর। দুনিয়ার আসমানটাকে আমি আল্লাহ সাজিয়েছি তারকা দিয়ে, খুব সুন্দর। আর শুধু এটা সুন্দর করে সাজিয়েছি তা শুধু নয়, ওয়াজআলনাহা রুজুমান লিশ-শায়াতিন, শয়তানদের মারার জন্য একটা ব্যবস্থা করেছি। মাঝে সাঝে মাঠে ঘাটে গিয়ে দেখবেন ওই আগুন টাইপের এরকম পড়ে, পড়ে না? অনেকজন বলে তারা খসে পড়ছে, বলে না? তারা খসে পড়লে তুমি দিনাজপুরে বাঁচতে পারবে? হ্যাঁ, মানে ওরই ভিতর থেকে আগুন তৈরি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাকে মারার জন্য? হ্যাঁ, শয়তানকে মারার জন্য। আল্লাহ তাআলা বলছেন আর শয়তানদের জন্য রেডি করে রেখেছি কি? আযাব আস-সাঈর, যন্ত্রণা দাও কঠিন আযাব তাদের জন্য আমি আল্লাহ রেডি করে রেখেছি। এবারে কথা, ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিসাল মাসীর। আগে যে কথাগুলো বলেছি, আল্লাহ বলছেন আগে যে কথাগুলো বলেছি, যদি এইগুলো কেউ যদি অস্বীকার করে, আল্লাহ তাআলা বলছেন তার জন্য জাহান্নাম প্রস্তুত করে রেখে দিয়েছি। আল্লাহু আকবার।
ডাক্তার জাকির নায়েক সম্পর্কে একটু বলুন। ডাক্তার জাকির নায়েক সম্পর্কে আমি আর কি বলবো, তবে এতটুকু কথা বলতে পারবো যে সারা পৃথিবীর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত জিনিস তৈরি করেছেন, আবিষ্কার করেছেন বা যত জিনিস পাঠিয়েছেন, তার ভিতরে ওই ব্যাবিলনের শূন্য উদ্যান, আটলান্টিক মহাসাগর, চীনের প্রাচীর, তারপর এই যে নারী পুরুষের একটা লিঙ্গর বৈষম্য, এগুলো একটা আশ্চর্য বিষয়, বিষয় নয়? আমি তো momtajul islam মনে করি এই মুহূর্তে সারা পৃথিবীর সব থেকে আশ্চর্য সৃষ্টি, তার নাম ডাক্তার জাকির নায়েক। আল্লাহু আকবার। একটা কথা আপনাকে বলছি, গতকাল তার আগের দিন রাত্রের বেলা আমি রায়গঞ্জ হোটেলে থাকি, এলাকায় প্রোগ্রাম হলে বিভিন্ন জায়গায় হোটেলে থাকি, যেমন বালুরঘাটে থাকি, এদিকে গঙ্গারামপুরে থাকি, রায়গঞ্জে বিভিন্ন হোটেলে হোটেলে থাকি, মানে আমি কারো বাড়িতে থাকতে চাই না। তা হোটেলে যখন রাতে গিয়ে শুই, ঘুম আসে না, তা মোবাইলে কিছু একটা ছেড়ে সুন্দর সুন্দর ঘুমাই। তা ডাক্তার জাকির নায়েকের একটা প্রশ্ন উত্তর পড়ছি, তা মানে শুনছি, তা অনুষ্ঠানটা যিনি পরিচালনা করছেন উনি বলছেন, আল্লাহর কসম যে আমার অফিসে 57টা কম্পিউটার আছে। উনি নিজে বলছেন, ডাক্তার জাকির নায়েক নয়, যিনি পরিচালনা করছেন স্টেজটা, সঞ্চালক আর কি, 57টা কম্পিউটার আছে। তা উনি বলছেন যে 57টা কম্পিউটারে হার্ড ডিস্কের ভিতরে যত যা কিছু ভরা আছে, তা ডাক্তার জাকির নায়েকের ব্রেনে যে মেমোরিটা আছে তার চুল পরিমাণ 57টা কম্পিউটারে নেই। উনি নিজে বলছেন, যিনি সঞ্চালক। এত বড় একজন জ্ঞানী মানুষ, কিছু কপাল পোড়া মুসলমান বলছে ও কাফের, কপাল পোড়া যাদের। কেন কাফের কেন? বলছে ও কোনোদিন মাদ্রাসায় পড়েনি তাই। বলছে মাদ্রাসায় পড়েনি তাই। আসলে গরু তুমি একটা আস্ত পচা গরু। বলছে শার্ট প্যান্ট পরে, হুজুর ফতোয়া দিয়েছে, বলছে শার্ট প্যান্ট পরে ওই জন্য কাফের। তো হুজুর তোমার লজ্জা করে না? শার্ট প্যান্ট পরা লোক যখন তোমার মুরিদ হয়ে তোমার কাছে 10,000 টাকার বান্ডিল নিয়ে যখন সালাম করতে যায়, তখন তোমার লজ্জা করে না একবার বলতে যে তুমি শার্ট প্যান্ট পরে এসেছো, তোমার টাকা নিব না? ইসলামে পোশাকের কোনো বিধান নেই, ঢিলা ঢালা পোশাক পরতে হবে, গাঁটের উপরে পড়তে হবে, আর অন্য কোনো সম্প্রদায়ের সঙ্গে যেন সাদৃশ্য না হয়ে যায় এই ব্যাপারটা মাথায় রাখতে হবে।
কিছুই খুঁজে পায় না, বলছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কোরআন পড়তে জানে না, কিছুই আর খুঁজে পায় না, কি পড়বে? কি বলছি বুঝতে পারছে না? কিছুই খুঁজে পায় না, বলছে রাজ্জাক বিন ইউসুফ কোরআন পড়তে পারে না। পাগল কোথাকারে, হিসাব করে কথা বলো। একটা জিলাপি খোর হুজুর ফতোয়া দিচ্ছে ডাক্তার জাকির নায়েক কাফের। মানে এগুলো সত্যি ভাবতেও অবাক লাগে যে কে কার কথা বলছে। সারা পৃথিবীর স্বীকৃতি দিতে বাধ্য যে ডাক্তার জাকির নায়েক এই মুহূর্তের আশ্চর্য আবিষ্কার। আর তোমার মতো 4-5 পাতা পড়া হুজুর আর বড় পাকড়িওয়ালা লোক ওকে কাফের বললেই কি আর না বললেই কি? কেউ তোমাকে ঠেকাতে পারবে? জাকির নায়েককে ঠেকাতে পেরেছে? পারেনি। জাকির নায়েককে নিয়ে শুধু হুজুর শুধু ভয় নয়, দেশের সরকার পর্যন্ত আতঙ্কিত। নরেন্দ্র মোদী পর্যন্ত ভয় খেয়ে গেছে যে কি মাল রে বাবা, সালা এর পাল্লাতে যে পড়ছে সেই ইসলাম গ্রহণ করে নিচ্ছে। তা 2024-25 সালে আমি অনেক কথা বলি, দেখুন দুনিয়াবি কথা হয়ে যাচ্ছে, তারপরেও বলছি এগুলো বলা দরকার আমার জাতির জন্য। এক, ওই কিছুদিন আগে কৃষ্ণনগরের একটা মেয়ে, 75 বছর বয়স, তাকে 8 জন যুবক মিলে ধর্ষণ করেছে। 8 জন, আশ্রমের মেয়ে, 8 জন যুবক ধর্ষণ করেছে। একজন আরো ফাঁসি হয়নি, দেশ থেকে তাড়ানো হয়নি। আপনারা জানেন যে গান্ধী বাবুকে গুলি করা হয়েছে, জানেন, মনে আছে তো এটা? গুলি করা হয়েছিল। যে গুলি করেছিল তাকে এখনো ফাঁসি দেওয়া হয়নি, দেশ থেকে বার করে দেওয়া হয়নি। এটা আপনারা জানেন যে আমাদের দেশের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের 11,000 কোটি টাকা চিট করে নিয়ে চলে গেছে নীরব মোদী, জানেন ঘটনা সবাই জানেন। এই লোকটা দেশ থেকে বাইরে আছে, কিন্তু সরকার আবার কোটি কোটি টাকা খরচা করে ওকে দেশে ফেরাবার চেষ্টা চালাচ্ছে। বুঝবেন ভালো করে, এত বড় বড় চোর ডাকাত তারা সব দেশের মাটিতে আছে, কোনো অসুবিধা নেই, কারো কোনো অসুবিধা নেই। ডাক্তার জাকির নায়েক এ দেশে থাকতে পারল না, কারণ কি? কারণ একটা, এটা আপনারা জানেন, টিভি যাদের বাড়িতে আছে, টিভিতে দেখবেন ওই ডিসকভারি বলে একটা চ্যানেল আছে, চ্যানেল নেই? আছে। ওই চ্যানেলে দেখবেন ওই বাঘ দেখা যায়, হরিণ দেখা যায়, সিংহ দেখা যায়, দেখা যায় না? দেখা যায়। আচ্ছা বলুন তো, বাঘ মাংসাশী প্রাণী না তৃণভোজী প্রাণী? মাংসাশী। বাঘ গরুর মাংসও খায়, ছাগলেরও খায়, ও হরিণেরও খায়, সবারই খায়। কিন্তু দেখবেন ও জঙ্গলে সর্বপ্রথম টার্গেট করে হরিণের প্রতি।
কারণ ও জানে যে হরিণের মাংস খুব টেস্টফুল, খুব পুষ্টিকর। তা আমাদের দেশের সরকার চোর, গুন্ডা, ডাকাত, ধর্ষক সবাই এদেশের মাটিতে আছে, কোনো অসুবিধা নাই। বলছে ডাক্তার জাকির নায়েককে তাড়িয়ে দিতে হবে, কারণ ও কারোর বইয়ের হাত ধরে টেনেছে, তোমার জমি দখল করতে গেছে না, ওকে কেন চলে যেতে হবে? মানে সরকার বুঝতে পেরেছে যে 2025 থেকে 26-এর মধ্যে হিন্দু রাষ্ট্র ঘোষণা করব বলছি আমরা সবাই, কিন্তু এই লোকটাকে রাখলে তো আর সম্ভব হবে না। মনে হচ্ছে আমাকেও আর দিলীপ ঘোষ সবাইকে মনে হয় তসবি নিয়ে ঘুরতে হতে পারে এর পাল্লায় পড়লে। ওই জন্য বলছে বাবা একে আগে দেশ থেকে তাড়িয়ে দে। তবে আর একটা কথা বলে রাখছি, ঘর মে আগ লাগি হয় ঘর হি কি চিরাগ সে। বাড়িতে যদি আগুন লাগে এ আগুন অন্য কেউ লাগাতে আসে না। ডাক্তার জাকির নায়েককে দেশ থেকে তাড়ানোর পিছনে সব থেকে বেশি ভূমিকা পালন করেছে বেদাতি হুজুরেরা, সব থেকে বেশি, সব থেকে বেশি। সরকারি চক্রান্ত যা ছিল ছিল, এই বেদাতি হুজুরেরা ডাক্তার জাকির নায়েককে দেশ ছাড়া করেছে। আমি momtajul islam গত বছরে বাংলাদেশে 50টার কাছাকাছি প্রোগ্রাম নিয়েছিলাম বাংলাদেশে। আমাকে সমস্ত জায়গাতে হ্যান্ডবিল পর্যন্ত হয়ে গেছে momtajul islam India থেকে আসছে। প্রতিটা থানাতে আমার নামে অভিযোগ যে উনি যেন এলাকাতে না আসে, উনি আসলে ঝগড়া মারামারি লেগে যাবে। কারণ এই যে আমি বলেছি তাবিজ দেওয়া হারাম, পীর হারাম, এসব মাজার টাজার এসব চলবে না, আমি বলে দিয়েছি। একটাই, আল্লাহকে মানতে হবে আর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে নিতে হবে, এসব চিটিংবাজি দুই নম্বরই চলবে না। সব গিয়ে থানায় লিখিত আকারে অভিযোগ করে দিয়েছে। ডাক্তার জাকির নায়েক যে বলে দিয়েছে যে হাত এইভাবে বাঁধতে হবে সিনার উপরে, ডাক্তার জাকির নায়েককে বলেছে যে সহি হাদিস আমিন জোরে বলতে হবে, ডাক্তার জাকির নায়েক যে বলে দিয়েছে যে পায়ে পা এইভাবে লাগিয়ে সালাত আদায় করতে হবে, এটাই রসুলের সুন্নত। ডাক্তার জাকির নায়েক যে বলেছে যে মাজার চলবে না, পীর চলবে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন নবী, নবীজিকে মেনে নিতে হবে, এই যে সত্য কথা বলে দিয়েছে, সব ঠাকুরেরা গিয়ে লিখিত অভিযোগ করে দিল। সব অভিযোগ। সরকার যত না দায়ী, এর থেকে বেশি দায়ী আমাদের সমাজের কিছু নামধারী ঠাকুর। কি বললাম বুঝলেন তো? এরা হচ্ছে সব থেকে বেশি দায়ী। দুই, আমাকে বলা হয়েছে যে মেয়েদের ব্যাপার প্রচুর মহিলারা এসেছে, তাদের সম্পর্কে কিছু বলুন। আমি মহিলাদের ব্যাপারে তেমন কিছু জানি না, আর মহিলাদের ব্যাপারে তেমন কিছু বলার আমার ইচ্ছা আজকের নেই। তবে মায়েরা যারা এসেছেন আপনাদের কাছে বিনীত অনুরোধ, একটা সমাজ একটা পরিবারকে পরিবর্তন করতে হলে সর্বপ্রথম যে ভূমিকা পালন করতে হয় সেটা হচ্ছে তার নাম মা। মা যদি ভালো হয়, সন্তান সন্ততি, তার স্বামী, তার শ্বশুর শাশুড়ি সব ভালো হওয়ার চান্স আছে। ওই জন্য মা সর্বপ্রথম আপনাকে বলছি, আপনার ভিতর তো শিরিক বেদাত ভর্তি, একেবারে ভর্তি, আপনার গাঁঠে গাঁঠে বেদাত আর শিরিক। যুবক ছেলে বলছে লাল সুতো পরে ঘুরছে। বলছে সুতো কোথায় পেলি রে? বলছে আজমির শরীফের সুতো। ও তো ওই তো হুগলির ঝুট মিলে তৈরি হয়, হুগলির ঝুট মিলে তৈরি হয়, ও তোমার কি উপকার ক্ষতি করতে পারবে? হ্যাঁ, বলছে এটা আজমির শরীফের সুতো। মায়েদের ভিতরে তো শিরিক বেদাত একেবারেই ভর্তি, ওদের ব্যাপারে আর কি বলবো। তারপরেও আমি মায়েদেরকে দুটো হাদিস বলে একটা হাদিস দিয়ে সাবধান করছি, আর একটা হাদিস দিয়ে তাদের মনে উৎসাহ জাগিয়ে আজকের বক্তব্য শেষের দিকে আসছি। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়েদের ব্যাপারে বলতে গিয়ে বলেছেন যা কোনো পুরুষের ব্যাপারে তিনি বলেননি, কোন পুরুষের ব্যাপারে। এক, আল্লাহ নবী বলছেন একজন নারী যদি চারটে কাজ যদি করে তাহলে সেই নারীটা জান্নাত চলে যাবে। শুধু জান্নাতে যাবে না, জান্নাতের যে কোনো দরজা দিয়ে ঢুকে যাবে। এক, আলমারাতু ইজা সাল্লাত খামসাহা, একজন নারী 5 ওয়াক্ত সালাত আদায় করবে। কতদিন করবে? কেউ পড়বে 23 দিন, কেউ পড়বে 27 দিন, কেউ পড়বে 25 দিন মাসে। আমাদের পাড়া গ্রামে একটা নিয়ম আছে, একটা মেয়ের ঋতু হয়েছে, অর্থাৎ শরীর অসুস্থ হয়েছে, 3 দিনের দিন তার অসুখ ভালো হয়ে গেছে, তবুও দেখবেন ও 7 দিন 10 দিন না হলে বলছে পবিত্র হওয়া হয়নি, গোসল করা হয়নি, নামাজ টামাজ পড়ে না। এগুলো লজ্জার কোনো ব্যাপার না, এগুলো জানতে হবে। কিন্তু নিয়ম হচ্ছে এই যে জোহরের সময় যদি আপনার জোহরের পরে যদি আপনার শরীর সুস্থ হয়ে যায়, আসরের সালাত আপনার ফরজ। আমাদের পাড়ার দেখবেন 95টা মেয়ে বুঝে না, ওর যখন শরীর খারাপ হয় ও সেই 10 দিন না হওয়া পর্যন্ত বলছে মাথায় সাবান দেওয়া হয়নি, শ্যাম্পু করা হয়নি, অমুক হয়নি তমুক হয়নি, কত ঘটা। আর ওদের তো হাদিসের শেষ নাই, বুঝলেন না? সব মেয়ে ছেলেদের মধ্যে মুক্তির শেষ নাই। যখন শেষ হবে তখনই সালাত আদায় করবে, আগে যে অক্তটা আসবে 5 ওয়াক্ত সালাত আদায় করবে। 2, অসামাত শাহরাহা, কি করবে? সিয়াম পালন করবে, রোজা রাখবে। ওয়া হাসানাত ফারজাহা, পর্দা করবে একজন নারী। ওয়া আতাআত বালাহা, 4, স্বামীর সেবা করবে। করে তো আপনার দিনাজপুরের মেয়েরা করে? করে। একটা চাচা এরকম এরকম করছে, মানে চাচা খুব বিপদে আছে আমার।
খুব বিপদে আছে না? যাই হোক, গ্রামের তরফ থেকে বলছি, লোকটাকে একটু লক্ষ্য রাখবেন, খুব টেনশন আছে বুড়ো বয়সে, খুব টেনশনে আছে। যাই হোক, তা মায়েদেরকে বলবো চারটে কাজ করুন: সালাত আদায় করুন, সিয়াম পালন করুন, 3 আপনি স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করুন, 4 আপনি কি করবেন, পর্দাতে থাকবেন। ফাতাদখুল মিন আইয়াবুল জান্নাতে সাআত, রাসূলুল্লাহ বলেছেন জান্নাতের 8টা দরজা, যে কোনো দরজা দিয়ে তুমি ঢুকে যাবে, কেউ তোমাকে আটকাতে পারবে না। সালাত আদায় করবেন, সিয়াম পালন করবেন, আবার বলছি স্বামীর সেবা করবেন। স্বামীর সেবা ছাড়া একজন নারী জান্নাতে যাওয়া খুব কঠিন, খুব কঠিন। যদি বলছেন যে মৌলভী সাহেবরা শুধু আমাদের কি বলে স্বামীর সেবা করার, তাহলে স্বামীরা আমাদের কি করবে? ঘুরিয়ে একটা কথা বলে দিই, আল্লাহ রসুল বলেছেন ওই পুরুষ মানুষ সব থেকে বেশি উত্তম যে পুরুষ মানুষ তার স্ত্রীর কাছে উত্তম স্বামী। আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আমার স্ত্রীদের কাছে উত্তম স্বামী। শুধু মহিলা বলে ওকে আপনি যেমন তেমন করে ঘরে ঢুকিয়ে রাখবেন তা নয়। আল্লাহ রসুল আয়েশার কি প্রেম! আম্মা জান আয়েশা বলছেন, যে গেলাসে আমি পানি পান ও করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমি অগনি যে নয়নেতে, ওখানে মুখ লাগায়া নবী পান করিতেন। গোস্ত খেয়ে হাড্ডি গুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম। এত প্রেম ছিল, আল্লাহু আকবার। যে গ্লাসে পানি পান করতেন, দুইজন এক জায়গাতে মুখ লাগিয়ে পানি পান করতেন, গোস্তকে হাড্ডিটা ফেলে দিতেন, ওই হাড্ডিটা আবার চুষে চুষে খেতেন। আমাদের বর্তমানে স্বামী স্ত্রী ভালোবাসা আছে? হ্যাঁ? স্বামী স্ত্রী সম্পর্কটাই হয়নি। বিয়ে করার সময় 40,000 ক্যাশ, একটা আটটিয়ার মোটর সাইকেল। আপনাদের এদিকে নেই, আমাদের এদিকে আছে। না না, এদিকে আমি বলবো না, বললে মারবে। হ্যাঁ, মাথা খারাপ। এইদিকেও সব চলে না, আমাদের ওদিকে চলে। স্বামী আপনি এখনো হতে পারেননি। ভালোবাসা, প্রেম, এটা এই জায়গাটা থেকে হয়, অর্থের সঙ্গে হয় না। কি বললাম বুঝলেন? প্রেম অন্তরঙ্গ, এটা অন্তর থেকে হয়, টাকা পয়সা দিয়ে হয় না। এখন তো টাকা ছাড়া বিয়েই হয় না, বিয়েই হয় না টাকা ছাড়া। এখন আবার বিপরীত একটা দিকও আছে খারাপ। টাকা না নিলে আবার বেটির বাপ বলে ছেলের মনে হয় কোনো ব্যাপার আছে। এটাও একটা ব্যাপার, কিন্তু বললে সেটা হবে না, ব্যাপার নয়, ব্যাপার। চলুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর একটা কথা আপনাদেরকে বলে দিই মায়েদেরকে, আপনার উচিত যে আপনি আপনার স্ত্রীকে গিয়ে বলে দেবেন। বিশ্ব নবী বলেন, যে রাতে মিরাজ হলো বিশ্ব নবীজির, নবী বলে জাহান্নামে মহিলাদের ভিড়। একজন মহিলা বলে বিশ্ব নবীজিরে, কোন কারণে বেশিরভাগ যাব জাহান্নামে? প্রথম কারণ হলো অধিক নারীগণ অল্প ধনেতে তাদের ভরে না গমন। দ্বিতীয় কারণ হলো শোনো সমাচার, না শুকরিয়া করে অগ স্বামীকে তাহার, গীবত যে বেশি করে এক অপরের তরে, এহেন কারণে নারী যাবে জাহান্নামে। আল্লাহ নবী বলছেন, মিরাজের রাত্রিতে আমি জান্নাতের দিকে দেখলাম, জান্নাতে যেন সব দুর্বল মানুষেরা, গরিব মানুষেরা, অসহায় মানুষেরা, দুস্থ মানুষেরা, তারা যেন সব জান্নাতের ভিতরে রয়েছে। আর জাহান্নামের দিকে তাকিয়ে দেখলাম অধিকাংশ নারীদেরকে যেন জাহান্নামের ভিতরে রাখা হয়েছে। বিশ্বনবী ফেরাতেন বক্তব্য রাখতে রাখতে বলছেন, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা তাসাদ্দাকনা, হে নারীগণ তোমরা বেশি করে সাদকা করো, কারণ এই মাত্র আমি তোমাদেরকে বেশি অংশ জাহান্নামের ভিতরে দেখে এলাম। তখন মহিলাগণ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা জাহান্নাম কেন যাব, দয়া করে আপনি কারণ বলে দেন। বিশ্বনবী কয়েকটা কারণ বললেন। তার এক নম্বরের কারণ হলো এই, প্রথম কারণ হলো অধিক নারীগণ অল্প ধনেতে তাদের ভরে না কম। প্রথম কারণ হচ্ছে অল্প জিনিসে সন্তুষ্ট হয় না। না, দিনাজপুরে হয় অবশ্য, আমাদের ওদিকে হয় না। দেখবেন, দেখাবো। এইসব বক্তব্য দিলে আর লোক ঘরে যাবে না। আমি যদি আজকে বাঁধা গদ দিয়ে মেয়েদের ব্যাপারে বলতাম তো একটা লোক ঘর যেত না কেউ। এখনো তো যায়নি, আর একজনে কেউ যেত না। ওটা যদি আমার আগে বলতো না যে মেয়েদের ব্যাপারে বলবেন, দেখতে পেতেন তাহলে আলোচনা কোন পর্যায়ে চলে যেত। যাই হোক, অল্প জিনিসে মন ভরে না, এটা হচ্ছে নারী। এর একটা খাসলাত হচ্ছে এই, অল্প জিনিসে মন ভরবে না কখনোই, কশ্চিন কালেও। আপনি হাজারো হাজারো কিছু এনে দেন, তবুও বলবে আমার কিছুই নাই, বলবে জি, বলবে কিছুই নাই। ওর চরিত্র কি? আপনি বাজারে যাচ্ছেন, যাওয়ার সময়তে আপনাকে ফদ্দ করে দিও, আদা আনবে, রসুন আনবে, জিরে আনবে, মরিচ আনবে, গোস্ত আনবে, সবকিছু। লাস্টে লিখে দিয়েছে একটু কাঁচা হলুদ আনবে।
মুখে মাখবো, মেয়েরা অনেক সময় মাখে না, কাঁচা হলুদ নিম পাতা বেটে মাখে। তা আপনার তো কাঁচা হলুদ কিনে কোনোদিন অভ্যাস নাই, প্রতিদিন লঙ্কা হলুদ সবকিছু কেনেন, কাঁচা হলুদ তো কেনেন না। আর সেই দিন আল্লাহর কি আপনি ভুলেই গেছেন। বাড়ি দেখবেন ব্যাগ নিয়ে ও প্রথমে আপনাকে বলবে কাঁচা হলুদটা কই। আর আপনি যখন যদি বলেন যে ভুলে গেছি, ও তখন আবার বলবে 30 বছর তো ভুলেই গেছো, কবে মনে থাকে? অথচ কোনোদিন আপনি ভোলেননি, এই একদিন মিস হয়েছে। এর নাম নারী। দুই, স্বামীর অকৃতজ্ঞ। পৃথিবীতে একটা প্রাণী আছে, একটা মাত্র প্রাণী, যে মালিকের খায় সেই মালিকের দুর্নাম করে, তার নাম নারী। দেখবেন কোনোদিন স্বামী শাশুড়ির এদের প্রশংসা মুখে পাবেন না, কোনোদিন সহজে করবে না। ইল্লা মাশাআল্লাহ দুটো একটা নারী থাকতে পারে, সেটা আলাদা বিষয়, তাই না? কোনোদিন স্বামীর প্রশংসা নাই। একটা কাঁঠাল ভেঙে খাচ্ছি দুইজন স্বামী স্ত্রী, তা বউ স্বামীটা স্ত্রীকে বলছে আমাদের গাছের কাঁঠালগুলো খুব মিষ্টি বলো। আপনার স্ত্রী দেখবেন এই ভাষাটাই বলবে, বেশি ফটর ফটর করো না, আমার আব্বাদের গাছের মতো মিষ্টি করতে হবে না। এটা বলবেই, বলবে না? এটা ওর জাতিগত একটা অভ্যাস, ও বলবেই, ও কোনোদিন আপনার প্রশংসা করবে না। আর নারী এমন, আপনি তার সব কিছু করবেন মেনে নিবে, বাপের বাড়ি বদনাম মেনে নিবে না। রাতে শোবার সময় আজকে গিয়ে পরীক্ষা করুন, দেখো তুমি খুব সুন্দরী, তোমার মাথার চুল খুব সুন্দরী, তোমার ঠোঁট খুব সুন্দর, তোমার চোখ আমাকে পাগল করে দেয়, তোমার হাতের রান্না 5 স্টার হোটেলের থেকে ভালো, সব প্রশংসা করুন। আর রাতের শোবার সময়তে শুধু একবার বলবেন তোমার আব্বারা কিন্তু লোক খুব খারাপ। এটা বলে দেখবেন আজকে কি করে, আপনাকে গলা রাতি টিপে ধরবে ঘুমন্ত অবস্থাতে, বলে জিভ বার করে মেরে দিবে। এর নাম নারী। খুব সাবধানে থাকবেন, খুব সাবধান। এদের পাল্লায় যে পড়েছে তার 12:30 বেজে গেছে। আমাদের কত স্কুলে হেডমাস্টারকে দেখেছি নিজে পায়খানা করে নিজে চাটছে। মাস্টার সাহেব কি ব্যাপার? বলছে বইয়ের টেনশনে মাথার তার লুজ হয়ে গেছে। এর নাম নারী, পাগল করে দেবে আপনাকে। তিন নম্বর হচ্ছে গীবত, পরনিন্দা বেশি করে নারী। জলসা শুনতে এসেছে, আপনি ওকে কি ভাবছেন, ও ফেরেশতা? ওর না পড়ে আছে বলে ও যে কি করছে ওখানে আল্লাহ ছাড়া কেউ জানে না। একটা মেয়ে ছেলে আর একটা মেয়ে ছেলেকে বলছে, বুবু তোকে একটা কথা বলবো। তো বলছে কি বল? বলছে আল্লাহর কসম করে কহ কাউকে বলবি না। বলছে আমার মরা নানির কসম করে বলছি কাউকে বলবো না।
তা হচ্ছে মমতাজুল ইসলামের বেটি আর ওই সোলেমান উমরির বেটা রাস্তাতে কি করেছে শুনেছ? বলছে না শুনিনি তো, বল না বুবু। ও বলছে আল্লাহর কসম করে কহ কাউকে বলবে না। বলছে আল্লাহর কসম কাউকে বলবো না। সব কথা শুনে নিয়ে ও আর একটা মেয়েকে বলছে, বুবু আল্লাহর কসম বলতে মানা করেছে, তবু আল্লাহর কসম তোকে বিশ্বাস করে বলছি। কি বললাম বুঝলেন না? দেখবেন লাস্টে সবাইকে বলে দিয়েছে, সারা প্যান্ডেল জেনে গেছে এর নাম নারী। কি বললাম বুঝলেন তো? খুব সাবধান, বিদ্যানের বিদ্যা নষ্ট করে দেয়, কোটিপতির ধন নষ্ট করে দেয়, ভালোকে খারাপ করে দেয়, সুস্থ সংসারকে অসুস্থ করে দেয়, তার নাম নারী। তবে এদের ভালো দিকও আছে, ওটা বলবো না, দুটো একসঙ্গে বলে দিলে আর তো কোনোদিন ডাকবে না, মানে একটা বাকি রেখে দিয়ে যাই। এদের ভালো দিকও আছে অবশ্যই। কেমন এরা, আল্লাহ আকবার, আপনি অবাক হয়ে যাবেন। যে ছেলেটা কলেজে পড়তো, কলেজে গিয়ে মাকে ফোন করতো, মা কলেজ ছুটি হয়ে গেছে। ওর মা তখন বলতো, এই রায়গঞ্জ হোটেলে ভাত খেয়ে নে। বলছে না মা, হোটেলের ভাত ভালো লাগে না, তোমার হাতের রান্না মধুর মতো মিষ্টি। 22 বছরের ছেলে কলেজ থেকে, রায়গঞ্জ কলেজ থেকে পড়ে না খেয়ে বাড়ি আসতো মায়ের হাতের তরকারি খাবে বলে। এত মা পিয়ারা ছেলে। বিয়ে হয়েছে, 2 দিন এক বালিশে মাথা দিয়ে স্বামী স্ত্রী শুয়েছে। 3 দিনের মাথায় উঠে বলছে, মা তোকে একটা কথা বলবো। তো বলছে কি? তো বলছে তুই আর আব্বা আলাদা রান্না করে খা, আমরা দুজন আলাদা খাই। তো কেন রে বেটা? বলছে না, আমি যা ইনকাম করছি সব নাকি আমার বড় বোনকে দিয়ে দিচ্ছিস তোরা। তো বলছে তুই কি করে বুঝলি? বলছে বলা যাবে না। তার মানে ওই রাতের বেলা থানার বড়বাবু বলে দিয়েছে। কি বললাম বুঝলেন না? থানার বড়বাবু রাতের বেলা কানে কানে বলে দিয়েছে। আচ্ছা বলুন তো দেখি, যে ছেলে কোনোদিন মায়ের হাতের ছাড়া তরকারি রান্না খেত না, সেই ছেলে 2 দিন এক বালিশে মাথা দিয়ে বলছে আলাদা রান্না করে খাবো। এর নাম নারী। খুব সাবধানে থাকবেন এদের থেকে। কি বললাম বুঝলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, নারী তুমি যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও, তাসাদ্দাকনা, বেশি করে তুমি সাদকা করো, দান করো, তাহলে তুমি জান্নাত চলে যাবে, জাহান্নাম থেকে বেঁচে যাবে। রাত্রি এখন 11টা বাজে।